ক্রিকেটারদের জীবনে সাধারণত ব্যাট বলের বাইরে বিশেষ কিছু নিয়ে আলোচনা খুব একটা শোনা যায় না, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ভেঙ্কটেশ আইয়ার সেই প্রচলিত ধারা থেকে সম্পূর্ণ ভিন্ন। একজন সফল অলরাউন্ডার হিসাবে ক্রিকেট মাঠে যেমন তার দাপট, তেমনই শিক্ষার প্রতি তার দায়বদ্ধতা তাকে আলাদা করে চেনায়। এবার তিনি পিএইচডি ডিগ্রি অর্জনের দ্বার প্রান্তে, যা তাকে শুধু একজন খেলোয়াড় নয়, বরং একটি দৃষ্টান্তমূলক ব্যক্তিত্ব হিসাবে প্রতিষ্ঠিত করেছে। ipl মাত্র কুড়ি লক্ষ টাকা দিয়ে যাত্রা শুরু করা venkatesh Iyar এখন kkr সবচেয়ে দামি ক্রিকেটার। এবারের ipl নিলামে তাকে তেইশ কোটি পঁচাত্তর লক্ষ টাকায় দলে ফিরিয়েছে kkr. শুধু তাই নয়, দল তাকে অধিনায়কত্বের দায়িত্ব দেওয়ার বিষয়েও বিবেচনা করছে। তবে তার জীবন কেবল এই বিপুল পরিমাণ অর্থ কিংবা সাফল্যের মধ্যেই আটকে নেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে ভেঙ্কটেশ বলেন, টাকা অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে জীবনের একমাত্র লক্ষ্য নয়। আমার পরিবার সবসময় পড়াশোনার গুরুত্ব বুঝিয়েছে। ক্রিকেট আমার জীবনের একটি অধ্যায়, কিন্তু শিক্ষা সারা জীবনের সঙ্গী। ক্রিকেটের পাশাপাশি এমবিএ শেষ করা ভেঙ্কটেশ এখন অর্থনীতিতে পিএইচডি করছেন। তিনি মনে করেন, শিক্ষা শুধু জীবনের উন্নতি নয়, খেলার ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে। ক্রিকেট মাঠে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজনীয়তায় শিক্ষার ভূমিকা সম্পর্কে তিনি বলেন, শিক্ষিত মস্তিষ্ক আপনাকে তৎক্ষণাৎ সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। তাই আমি অন্য খেলোয়াড়দেরও পরামর্শ দিই পড়াশোনা চালিয়ে যাওয়ার। ভেঙ্কটেশের জীবনযাত্রা আর চিন্তাভাবনা তরুণ প্রজন্মকে নতুনভাবে ভাবতে উদ্বুদ্ধ করে। তিনি প্রমাণ করেছেন, পড়াশোনা আর খেলাধুলার মধ্যে কোনো সংঘর্ষ নেই, বরং এই দুয়ের সমন্বয়ে ব্যক্তি আরও পরিপূর্ণ হয়ে ওঠে। দু হাজার আঠারো সালে এমবিএ শেষ করার পর দেশের এক নামী অ্যাকাউন্টিং ফার্মের চাকরির প্রস্তাব পেয়েছিলেন ভেঙ্কটেশ। কিন্তু সেই লোভনীয় প্রস্তাব ফিরিয়ে দিয়ে ক্রিকেটে পূর্ণ মনোনিবেশ করেন তিনি। তবে পড়াশোনার সাথে সম্পর্ক ছিন্ন করেননি। এখন তিনি পিএইচডি গবেষণার চূড়ান্ত পর্যায়ে। ভেঙ্কটেশ জানিয়েছেন, আমার গবেষণাপত্র ইতিমধ্যেই জমা দেওয়া হয়েছে। আশা করি আগামী ipl আগেই ডক্টরেট ডিগ্রি পেয়ে যাব। অধিনায়কত্বের দায়িত্ব পেলে ভেঙ্কটেশ আইয়ার kkr কতদূর এগিয়ে নিয়ে যেতে পারবেন তা সময়ই বলবে। তবে তার শিক্ষিত দৃষ্টিভঙ্গি এবং মাঠের ভেতরে বাইরে তার দায়িত্ববোধ তাকে একজন যোগ্য নেতা হিসাবে তুলে ধরে। ভেঙ্কটেশ আইয়ারের মতো ক্রিকেটার কেবল খেলার জন্যই নয়, বরং শিক্ষার মাপকাঠিতে উন্নীত হতে পারে। তার জীবনযাত্রা এবং দর্শন আজকের তরুণ প্রজন্মের কাছে একটি উদাহরণ হয়ে থাকবে। ক্রিকেটের পাশাপাশি পড়াশোনাকেও সমান গুরুত্ব দিয়ে কিভাবে সাফল্যের শিখরে পৌঁছানো যায়, ভেঙ্কটেশ তার জীবনের মাধ্যমে সেটাই দেখিয়ে দিচ্ছেন।